কেমন লাগছে এখানে এসে? কোনটা বেশি ভালো লাগছে?
ভালো লাগছে। পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কি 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 আরেকবার বলুন।
পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পয়লা বৈশাখ মানে
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
Sorry sorry.
বলবো না, জানি না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
A few moments later.
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ tiktok কাঁপানো অস্থির বাঙালিদের মজার সব ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
আপনাকে দেখে মনে হইতেছে আপনার কেউ মারা গেছে। তাকান, আমার দিকে তাকান, খেতে আসেন।
Here I come.
খেতে আসেন।
চাচা আসসালামু আলাইকুম।
এই, আমি কি তোমার বাবার ভাই? তোমার দাদির ছেলে?
না তো।
তাহলে চাচা ডাকতেছো কেন?
Just feel.
ভাইয়া আমার দেরি হয়ে যাচ্ছে।
একটা রিক্সা ডেকে দাও তোমার আন্টির জন্য।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আর এরকম মজার সব কাহিনী দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
দোস্ত, চাকরি বাকরি হতো করি না, বাইরের মানুষ গাইলে। আর তোরা তো জানোস আমার চাকরি বাকরি করার কোনো ইচ্ছা নাই। আমার ইচ্ছা হলো আমি ব্যবসা করবো।
আরে বাহ, তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ।
কিন্তু যেই ব্যবসায়ী করতে যাই ওই ব্যবসায়ী পুঁজি লাগে। তাই তোর কাছে কি এমন কোনো ব্যবসার বুদ্ধি আছে যে ব্যবসায় কোনো পুঁজি লাগবে না?
হ আছে তো, তুই চুরি কর, চুরি করতে কোনো পুঁজি লাগে না, আর এতে ইনকামও ভালো।
কিন্তু আমার ডর করে যদি ধরা খাই।
আরে বেটা তুই ধরা খাবি কে, রাইতে বেলা চুরি করবি।
এইটা ভালো বুদ্ধি দিছস, ধন্যবাদ দোস্ত।
কিরে দোস্ত, তুই তো দেখা যায় নতুন গাড়ি কিনা লাইছস।
আরে সবই তো তোর বুদ্ধি, তোর বুদ্ধি না। কালকে রাত্রে একবার থেকে 15 লাখ টাকা চুরি করছি, 5 লাখ টাকা দিয়ে এই গাড়িটা কিনছি আর 10 লাখ টাকা দিয়ে আমি জমি কিনতে যাইতাছি। দোয়া করিস দোস্ত।
কি রে দোস্ত, তুই খবর নাও তাই?
কি?
আরে কালকে রাত্রে তো তোর বাসা থেকে 15 লাখ টাকা চুরি হয়েছে।
হালাই কামটা করছে কি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই চলুন tiktok সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালির দম ফাটানো হাসির কিছু ভিডিও দেখে আসি, যা আপনিও হাসতে হাসতে বলবেন আরে এরা কারা।
এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
আমার চ্যাটার বাল।
ভাই রে ভাই, টিকটকারদের এমন কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে পেট ব্যথা। এদের আসলে সময় মতো ভ্যাকসিন না দেওয়ার কারণে আজকে এই অবস্থা। খুব শীঘ্রই পাবনায় ভর্তি করে দেওয়ার দাবি জানাচ্ছি।
আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান? কোন জায়েদ খান?
গজব বেইজ্জতি।
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান। আর কে?
গাইজের পরে দেখবেন রমজানের tiktok সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া আরো কিছু অস্থির funny_video, যা দেখে আপনিও বলবেন শয়তান এখন আর শয়তানি করে না, বসে বসে মানুষের শয়তানি দেখে।
আপনাকে যদি এই মুহূর্তে 10,000 টাকা দেওয়া হয়, আপনি কি আপনার রোজাটা ভাঙবেন?
10,000 টাকা তো প্রশ্ন ওঠে না রোজা ভাঙার।
তাহলে কত টাকা দিলে আপনি রোজা ভাঙবেন?
রোজা তো রোজা, আর টাকা টাকা। রোজা রাখি আল্লাহ সন্তুষ্টির জন্য, বেহেশতে যাওয়ার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন, মাল খাওয়ার জন্য মনে করেন যে নিয়ে মাল খেতে যাবো।
আরে বলুন কি?
আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন, মাল খাওয়ার জন্য মনে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
যাই হোক।
এই দিনটাতে আমাদের হিরো আলম সাহেবের জন্ম হয়েছিল। হয়তো ওনার যদি জন্ম না হতো আমরা এই দুনিয়াতে অনেক কিছুই না পাওয়া থাকতাম। অনেক কিছু বলতে অনেক কিছু।
রুকো যারা।
A few moments later.
ভাগ্য ভালো 1971 সালে আমাদের দেশটি স্বাধীন হয়েছিল, নয়তো টিকটকারদের এইসব অত্যাচারে পাকিস্তান নিজেরাই আমাদের থেকে আলাদা হওয়ার জন্য আমাদের সাথে যুদ্ধ করত। তো যাই হোক গাইসের পর দেখবেন রিসেন্টলি tiktok সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ডায়লগ বা funny_video, যেগুলো এখন tiktok এর টপ ট্রেন্ডিং এ রয়েছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আরেকবার খেলে দিবি।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খাবে বেড়ার বাল।
নব বর্ষ শুভ নব বর্ষ শুভ নব বর্ষ শুভ।
মর গয়া মাদার লালা।
এনিওয়ে গাইজের পরে দেখবেন বর্তমানে tiktok ইনস্টাগ্রামে ফলো কাঁপানো আপনার আমার সবার প্রিয় ওমর অন ফায়ারের অস্থির কিছু ডায়লগ।
গাইস এটা হলো আইফোন 14 Pro Max, আর আমরা করব আজকে মারাত্মক একটা প্র্যাঙ্ক, তাও একটা সাধারণ মানুষের সাথে। আমরা সাধারণ কোনো পাবলিকের হাতের ফোন ভাঙা ফেলা তারে দিব এই আইফোন 14 Pro Maxটা।
আচ্ছা,
তো চলেন আমরা প্র্যাঙ্কটা শুরু করি। ওই দেখেন বোধার মধ্যে দেখা যাইতাছে একটা গরিব লোক মোবাইলে কথা কইতাছে, তার মোবাইলটা এখন আমরা ভাঙা ফেলবো আর তারপরেই তারে দিব এই 14 Pro Maxটা। তো তাড়াতাড়ি চলেন।
এটা কি করলি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে অবাক হওয়ার কিছুই নাই, এটা একটা প্র্যাঙ্ক ছিল। ওই দেখেন ক্যামেরা, আর আপনার জন্য থাকতেছে হইলো brand new iPhone 14 Pro Max।
আমারটা তো 15 Pro Max আছিল, 2 দিন আগে কিনছি।
খতম।
আসসালামু আলাইকুম।
Bye bye, tata, good bye, Gaya.
যাই হোক,
তো যাই হোক গাইসের পর দেখবেন tiktok সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির কিছু funny_video, যা দেখে না এসে থাকতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি।
আপনার এই শার্টের টেডি লাগানোর কাহিনী কি? এরকম শার্ট কেনার কারণ কি?
তা গার্মেন্টস জানা।
গার্মেন্টস জানে?
হ্যাঁ,
গার্মেন্টস তো জানে, কিন্তু আপনার কেনার কারণ কি?
আমার কেনার কারণ কি, দেখলাম পছন্দ হলো সে কারণে নিছি।
এটা তো মহিলা মানুষের মানে ব্যাগে থাকে।
হ্যাঁ থাকে, মহিলাদের ব্যাগে থাকে, আমাদের বুকে থাকে।
এগুলো তো দেখতে গ্রামের স্বাস্থ্য ভাইদের মতো লাগে। আপনি গ্রামের স্বাস্থ্য ভাই?
আমি গ্রামের স্বাস্থ্য ভাই না, আমি গ্রামের ফুফাতো ভাই।
ভাই রে ভাই, বাঙালি মানেই অস্থির বিনোদন। আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? পাড়া প্রতিবেশী কেউ নেই? আপনারা তাদের নিয়ে একটু পাবনা ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দেব।
কেন এমন করেন কেন?
আমি এমন একটা ছেলে খুঁজতেছি যে ছেলেটা একদম বেকার, কাজ কাম করতে চায় না, বাপের হোটেলে বসে বসে খায়। আমার মেয়ের জন্য, আমার মেয়ের নামে 3 কোটি টাকার জায়গা সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্স তো আছে।
তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ।
কোনো কাজ কাম করতে হবে না, আসবে এসে আমার মেয়েকে বিয়ে করবে, একটু আদর ভালোবাসা দিবে, জাস্ট এতটুকু যথেষ্ট। বসে বসে খাবে, টাকা পয়সার কোনো অভাব নেই, কোনো কাজ কাম করতে হবে না। ওই ছেলেদেরই আমি চাই যে ছেলেরা বাপের হোটেলে বসে বসে খায়।
তাই গাইস, এমন সুযোগ কেউ ভুলে মিস করবেন না। জলদি কমেন্টে জানান কে কে এই অফার নিতে চান। সীমিত সুযোগ, নারীর সাথে গাড়ি, বাড়ি, ধন সম্পদ সবকিছু ফ্রি, আর কি লাগে বলেন?
ঠিক বলেছো।
সো গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে সবচেয়ে বেশি মজা পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।